ভালো আছেন?
পুলিশওয়ালা এসছে, ওরা সাহস করে এগোতে পারছে না, জানিস তো কলকাতা পুলিশ।
এইদিকে এইদিকে এইদিকে। খানাকুল বিধানসভার এখনো বহু অংশ জলে ডুবে রয়েছে, বিশেষ করে মারোখানা জগৎপুরের এখনো কিছু অংশ ডুবে রয়েছে। আজকে মারোখানা অঞ্চলের বিভিন্ন প্রান্তে আমরা গিয়েছি, বিশেষ করে ঢলডাঙ্গা গ্রাম, সেই সঙ্গে চাঁদকুণ্ডু গ্রাম, সেই সঙ্গে এখনো পানশিউলি গ্রামের বেশ কিছু এলাকা ডুবে রয়েছে। ওই সমস্ত প্রত্যন্ত এলাকাগুলোতে আমরা গিয়েছি, বিশেষ করে নদীর তীরবর্তী এলাকা এগুলো এখনো ডুবে রয়েছে জলে। তো আজকে আমরা দেখেছেন যে গাড়ি নিয়ে কিভাবে প্রাণের ঝুঁকি নিয়ে আমরা ওই এলাকায় পৌঁছেছি। আমরা গিয়েছি, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। সাধারণ মানুষের পাশে থেকে তাদেরকে সেবা করাই আমাদের পরম ধর্ম বলে আমরা মনে করি। আজকে প্রায় ১৫০০ মানুষের হাতে আমরা খাবার তুলে দিয়েছি, সেই সঙ্গে বেশ কিছু মানুষকে আমরা ওখানে ত্রিপলও দিয়েছি। আরও কিছু মানুষকে ত্রিপল দেওয়ার প্রয়োজন রয়েছে, আমরা পরবর্তী সময় ওনাদেরকে সেই সকল ত্রিপল তুলে দেব। দেখুন, তৃণমূল কংগ্রেস এখানে ফটোশ্যুটের রাজনীতি করে। এক হাঁটু জলে পা ডুবিয়ে এখানকার এমপি, তৃণমূলের মন্ত্রীরা ফটোশ্যুটের রাজনীতি করে। আমরা ফটোশ্যুটের রাজনীতিতে বিশ্বাসী নয়, প্রকৃত জনসেবাই আমরা বিশ্বাসী। যে সকল বঞ্চিত মানুষজন রয়েছেন খানাকুল বিধানসভার মধ্যে, প্রত্যেককে সেবা করাই আমাদের পরম ধর্ম বা কর্তব্য বলে আমরা মনে করি।
দেখছি দেখছি দেখছি। একটু দেখে নেবি।